হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to Rezwana Hridi's vlog. So again vlog নিয়ে চলে আসলাম অ্যান্ড হোটেল থেকেই আমরা তড়িঘড়িভাবে রেডি হয়ে চলে যাচ্ছি বিচের দিকে, যেহেতু আগামীকাল আমরা চলে যাব। সো আজকে বিচে না গেলে আসলে হয় না। তো বের হওয়ার সাথে সাথেই ওয়েদার দেখে আমি আর হচ্ছে আহিয়াদের বাবা বলছি মনে হয় বৃষ্টি শুরু হবে, কিন্তু আমি ঢাকা থেকে আমব্রেলা নিয়ে এসেছি, কেন যেন বের হওয়ার টাইমে আমব্রেলা নিয়ে যেতেই ভুলে গেলাম। অ্যান্ড ওয়েদারটা খুবই সুন্দর ছিল। যেতে যেতে ভাবছিলাম যে প্রচণ্ড মাথা ব্যথা করছে, আসলে কি করা যায়। তো হঠাৎ দেখলাম রাজা চা, এবং রাজা চা আমরা সবাই চিনি, বিখ্যাত রাজা চা, যেটা হচ্ছে কক্সবাজারেই পাওয়া যায়। অ্যান্ড ভাবলাম যে আজকে রাজা চাটা আমরা ট্রাই করব, কারণ হচ্ছে এর আগে কখনোই আমরা ট্রাই করিনি। তাই যেহেতু আমাদের হাতের সময় আছে আর প্রচণ্ড মাথা ব্যথা করছিল, তাই ভাবলাম যে রাজা চা খেয়েই হচ্ছে আমরা বিচে যাব। সো আমরা ভেতরে বসলাম এবং ভেতরে তার সব কিছু দেখছিলাম। তার অনেক পোস্টার ছিল, তার অনেক বিখ্যাত সব চায়ের নাম, সব কিছু অনেক নিউজেও পাবলিশ হয়েছিল, সেগুলো দেখছিলাম এবং পড়ছিলাম। তো যে টাইমটা আমরা আসলে এসেছি ওই টাইমটা তেমন একটা জমজমাট ছিল না, খুব একটা মানুষ ছিল না, মানে এই টাইমটা ওদের অফ টাইমই বলে, আর সন্ধ্যার পরেই হচ্ছে ওদের বেশি ক্রাউড থাকে। তো আমরা অর্ডার করে ফেললাম এই সুন্দর সাজানো চাটা, আমি আমার জন্য নিয়েছি। এখানে মেবি বাদাম টি নাকি যেন একটা ছিল, আমি ভুলে গেছি। আর আহিয়াদের বাবা নিয়েছে জাফরান টি। আর দুইটাই আমার কাছে একই রকমই লেগেছে, ডিফারেন্ট কিছু আসলে লাগেনি। অ্যান্ড যতটা এক্সপেকটেশন নিয়ে আসলে চাটা খাচ্ছিলাম আমার কাছে ততটাও আসলে ভালো লাগে নাই, সত্যি কথা যেটা। মনে হচ্ছে যে এর থেকে আমিও বাসায় অনেক ভালো চা বানাই। যাই হোক, সো বাহিরে তাকিয়ে দেখি ঝুম বৃষ্টি পড়ছে। অ্যান্ড আমরা চিন্তা করছিলাম যে আমরা আস্তে ধীরে চাটা খেয়ে আসলে যাই। অ্যান্ড আহিয়াত খুব বায়না করছিল যে ও কিছু খাবে, ও কিছু খাবে। তাই আহিয়াদের বাবা ওর জন্য কুলফি অর্ডার করে। অ্যান্ড এখানে কুলফিও মালাই কুলফি অনেক মজা, আসলে অনেক মজা ছিল কুলফিটা। অ্যান্ড যেহেতু ঠান্ডার টাইম ছিল অ্যান্ড আমি চিন্তা করছিলাম যে ঠান্ডা না লেগে যায় ওর, বাট ওদের মালাই চা বলি, ওদের মালাই কুলফি এভরিথিং অনেক মজা ছিল, আমার খুব ভালো লেগেছে। আর আমি যেহেতু আমার বেবির একদমই চায়ের কোনো হ্যাবিট করিনি, সো হচ্ছে আহিয়াত কুলফি খেয়েছে, ও কোনো চায়ের বায়না করেনি। তো এই টাইমটা হচ্ছে আমরা বাহিরে তাকিয়ে দেখলাম যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এর জন্য আসলে আমরা এখানে দাঁড়িয়ে ওয়েট করছিলাম যে বৃষ্টিটা একটু কমলে আমরা বিচের দিকে যাব। আর যেহেতু আমরা বিচে আজকে ভিজবো, তো আমি ওর বাবাকে বলছিলাম যেহেতু ভিজেই যাব, সো বৃষ্টিতেই ভিজি, প্রবলেমটা কোথায়? তো দেখলাম যে আসলে পানি অনেক দূর চলে গিয়েছে। আমি আসলে মোবাইল ঢাকতে ঢাকতে দেন হচ্ছে ভিডিও করছিলাম। অ্যান্ড আমরা অত দূরে আসলে যাইনি, একটু ভয় লাগছিল, তাই ভাবলাম আহিয়াতকে নিয়ে এখানেই থাকি। এখানে অনেক গর্ত গর্ত হয়ে গেছে, আমার যেতেও একটু ভয় লাগছিল, তাই হচ্ছে আমি আহিয়াতকে নিয়ে এখানেই ছিলাম। আমরা ওই পর্যন্ত গিয়েছিলাম, বাট মানে একা একা ভালো লাগছিল না। আর আহিয়াদের বাবাকে আমি বললাম এবার তুমি ওকে নিয়ে টাইম দাও, অ্যান্ড আমি হচ্ছে এখানে আরাম করি।
তো এখানে বসেছিলাম এবং হচ্ছে নেচারটা উপভোগ করছিলাম। আর আমার মুখে এত র্যাশ হচ্ছিল, মানে সি সল্টে আমার খুব অ্যালার্জি হয়, তো আমার খুব আসলে বার্ন করছিল স্কিনটা। অ্যান্ড ওয়েদারটা এত সুন্দর ছিল, মনে হচ্ছে এক কাপ চা হলে পারফেক্ট হতো, বাট আসলে চা কফি কোনো কিছুই এখানে তেমন একটা ভালো না, মানে লোকাল যেগুলো, তাই হচ্ছে আর আমরা অর্ডার করছিলাম না। অ্যান্ড খুব ভালো লাগছিল আমার মানে এখানে বসে থাকতে। আমি মনে হয় সারাদিন এখানে বসে থাকি আর হচ্ছে সব কিছু দেখি। অ্যান্ড এই হচ্ছে আমার ভিউটা। আর ওই দিকে বাবা ছেলে ছিল, অ্যান্ড আমি হচ্ছে ওদের তেমন কোনো কিছু আসলে ক্যাপচার করতে পারিনি। আজকে এই পর্যন্তই। নেক্সট ব্লগের জন্য ওয়েট করবেন এবং আমার পেজকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।